যাই হোক না কেন যাই হোক না কেন এই বাংলা ফ্রেজটটির ইংলিশ ফ্রেজ কি হয় এর ইংলিশ ফ্রেজ হিসাবে আমরা কি লিখবো কাম হোয়াট মে না নো ম্যাটার হোয়াট হ্যালো হ্যালোয়ান টুডে ইন দিস সেশন আই এম গোয়িং টু ডিসকাস অ্যাবাউট ওয়ান ইম্পর্টেন্ট বেঙ্গলি ফ্রেজ যাই হোক না কেন যাই হোক না কেন এর ইংলিশ ফ্রেজ হিসাবে আমরা দুটি ফ্রেজই ব্যবহার করতে পারি একটা হলো খাম হোয়াট মে এবং অপরটি নো ম্যাটার হোয়াট নো ম্যাটার হোয়াট এ দুটোই ইডিয়াম কাম হোয়াট মে কাম হোয়াট মে ইন্ডিকেটস ওর ইট মিনস দ্যাট সাম ওয়ান ইজ ডিটারমাইন্ড টু ডু সামথিং রিগার্ডলেস অফ এনি কনসিকুয়েন্সেস এনি অপোজিশন ওর এনি আর্গুমেন্ট অর্থাৎ এটা একজন মানুষের বা একজন ব্যক্তির ডিটারমিনেশন বোঝায় যে যে কোনো ঘটনা বা যাই হোক না কেন সে সেই কাজটি করবেই সে যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা করবেই কিন্তু নো ম্যাটার হোয়াট এটার মানে কি এটার মানেও সেম দুটোকে আমরা ইন্টারচেঞ্জেবলি ব্যবহার করতে পারি ইট মিন্স দ্যাট সামথিং ইজ অলওয়েজ ট্রু অ্যান্ড সামওয়ান মাস্ট ডু সামথিং যাই হোক না কেন যেটা সবসময় সত্যি এবং যাই হোক না কেন যে ব্যক্তি যেটা সে ভেবে নিয়েছে যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা সে করবেই মাস্ট ডু হ্যাভ টু ডু নয় করতে হবে এটা নয় মাস্ট ডু অর্থাৎ করবেই সে যেমন যাই হোক না কেন আমি এটি করবো আই উইল ডু ইট আই উইল ইট নো ম্যাটার হোয়াট আই উইল ইট নো ম্যাটার হোয়াট অথবা আই উইল ইট

যাই হোক না কেন আমার জানা প্রয়োজন আই নিড টু নো আই নিড টু নো নো ম্যাটার হোয়াট অর কাম হোয়াট মে আই নিড টু নো নো ম্যাটার হোয়াট অর আই নিড টু নো কাম হোয়াট মে এই দুটি ফ্রেজকে আমরা সেন্টেন্সের প্রথমে ব্যবহার করতে পারি যেমন যাই হোক না কেন তার যাওয়া প্রয়োজন যাই হোক না কেন তার যাওয়া প্রয়োজন नो मैटर ह्वाट नो मैटर ह्वाट ही नीड्स टू गो नो मैटर ह्वाट हि नीड्स टू गो कम व्हाट मे हि नीड्स टू गो खाम हॉट मे हि नीड्स टू गो जाएक ना क्या आज रात से आई श्याल देयर टू नाइट आई श्याल देयर टू नाइट खम व्हाट मे और नो मैटर हाट आई श्याल देयर टू नाइट आई शाल बी देर टू नाइट कम हॉट मे आई शाल बी देयर टू नाइट नो मैटर हाट जो ना क्यों सेपोर्ट करमिज टू सपोर्ट हार हि प्रमिस्ड टू सपोर्ट हर कम हॉट मे और नो मैटर हॉट हि प्रमिस टू सपोर्ट हार नो मैटर हॉट ही प्रमिस्ड टू सपोर्ट हार कम हॉट मे নো ম্যাটার হোয়াট দিয়ে আরও কিছু সেন্টেন্স শিখে নি যেমন যাই হতুক না কেন নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স তুমি যাই করো না কেন নো ম্যাটার হোয়াট ইউ ডু নো ম্যাটার হোয়াট ইউ ইউডু তুমি যাই বলো না কেন আমি শুনতে পছন্দ করি তুমি যাই বলো না কেন আমি শুনতে পছন্দ করি নো ম্যাটার হোয়াট ইউ সে নো ম্যাটার হোয়াট ইউ সে আই লাইক টু লিসন নো ম্যাটার হোয়াট ইউ সে আই লাইক টু লিসন আপনি যে ধরনের প্রাণী হন না কেন পরিবর্তন আপনার থেকেই শুরু হয় নো ম্যাটার হোয়াট টাইপ অফ অ্যানিমাল ইউ আর নো ম্যাটার হোয়াট টাইপ অফ অ্যানিমাল ইউ আর চেঞ্জ স্টার্টস উইথ ইউ চেঞ্জ স্টার্টস উইথ ইউ নো ম্যাটার হোয়াট টাইপ অফ অ্যানিমাল ইউ আর চেঞ্জ স্টার্টস উইথ ইউ সো ফ্রেন্ডস এই লাইফ চেঞ্জিং সেন্টেন্সটা দিয়ে আজকের সেশনটা এখানেই শেষ করছি দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন সেন্টেন্স নেই এবং এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন এই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন থ্যাংক ইউ